তো আপনারা যারা নতুন লক্ষীর ভান্ডার প্রকল্প বা বৃদ্ধ ভাতা প্রকল্পে আবেদন করেছেন তারা কবে নাগাদ টাকা পাবেন এবং আপনি আদৌ টাকা পাবেন কিনা, আপনার নাম নতুন লিস্টে উঠল কিনা, সেটা আপনারা কিভাবে দেখবেন সেই পদ্ধতি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। পাশাপাশি ইতিমধ্যেই কিন্তু আমি একটি ভিডিও আপলোড করেছিলাম যেখানে দেখিয়েছিলাম কেন্দ্রীয় সরকার জানিয়েছে বৃদ্ধ ভাতা প্রকল্পের টাকা বাড়ানোর জন্য, অর্থাৎ এক হাজারের পরিবর্তে দেড় হাজার টাকা করার জন্য। সেটা কবে থেকে হতে পারে, অর্থাৎ কবে থেকে বৃদ্ধ ভাতা প্রকল্পের টাকা বাড়তে পারে, পাশাপাশি লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কবে নাগাদ বাড়তে পারে বা আদৌ বাড়বে কিনা বিস্তারিত আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকেরই কাজে আসবে, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো আমি আপনাদের অনলাইনে দুটি পদ্ধতি দেখাবো কিভাবে আপনারা লক্ষীর ভান্ডার প্রকল্পে স্ট্যাটাস চেক করবেন, পাশাপাশি কিভাবে বুঝবেন যে লক্ষীর ভান্ডারে যারা নতুন আবেদন করেছেন তাদের নাম লিস্টে উঠল কিনা এবং তারা টাকা পাবেন কিনা। এর পরবর্তী আপনাদের দেখাবো যে জয়বাংলা প্রকল্প বা বৃদ্ধ ভাতা প্রকল্পে যারা নতুন আবেদন করেছেন তারা নিজের স্ট্যাটাস অনলাইন থেকে কীভাবে দেখবেন, কোন স্ট্যাটাসের কি মানে রয়েছে, আপনি কোন স্ট্যাটাসের মাধ্যমে টাকা পেতে পারেন বা কোন স্ট্যাটাস এলে পরে আপনি টাকা নাও পেতে পারেন এবং কিভাবে আপনারা পেমেন্টের স্ট্যাটাস দেখবেন সেই পদ্ধতিও কিন্তু দেখাবো। তো প্রথমে চলে আসি আমরা লক্ষীর ভান্ডার প্রকল্পে। তো যদি আপনি লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করে থাকেন বা যদি আপনি লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি অনলাইন থেকে খুব সহজেই তার স্ট্যাটাস চেক করতে পারবেন। লক্ষীর ভান্ডার প্রকল্পে আপনার নাম উঠল কিনা বা আপনি এই মাসের টাকা পেলেন কিনা সেটা দেখতে হলে আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে আপনি সার্চ করবেন লক্ষ্মী ভান্ডার লিখে। তো লক্ষ্মী ভান্ডার লিখে সার্চ করলে কিন্তু ফার্স্ট লিঙ্ক আপনি পেয়ে যাবেন, সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। আপনাদের সুবিধার্থে ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু ডিরেক্ট আপনারা এই ওয়েবসাইটে চলে আসতে পারেন। ওয়েবসাইটে আসার পর দেখতে পারবেন ট্র্যাক your application status বা ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে, যেখানে কিন্তু আপনি ফোন নাম্বার দিয়ে, স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে অথবা আধার কার্ড নাম্বার দিয়ে আপনার লক্ষীর ভান্ডার প্রকল্পে স্ট্যাটাস চেক করতে পারেন। তো এখানে সার্চ ইউজিং অপশনে ক্লিক করলে চারটে অপশন পাবেন। একটা হলো অ্যাপ্লিকেশন আইডি, আপনি লক্ষীর ভান্ডার প্রকল্পের অ্যাপ্লিকেশন আইডি নাম্বার দিয়ে স্ট্যাটাস চেক করতে পারেন, বা মোবাইল নাম্বার দিয়ে স্ট্যাটাস চেক করতে পারেন, বা আধার কার্ড নাম্বার দিয়ে স্ট্যাটাস চেক করতে পারেন, অথবা আপনি স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার দিয়েও কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পে স্ট্যাটাস চেক করতে পারেন। তো এখান থেকে যে কোনো একটি অপশন আপনি বেছে নেবেন। বেছে নেওয়ার পর আমরা মোবাইল নাম্বার বেছে নিয়েছি। এইবার আপনি লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করার সময় যে ফোন নাম্বারটি দিয়েছিলেন সেই ফোন নাম্বারটা এখানে দেবেন। দেওয়ার পর যে ক্যাপচা কোডটা দেখতে পারবেন, আপনার ক্ষেত্রে আলাদা ক্যাপচা কোড হবে। এই যে লেখা দেখতে পাচ্ছেন এই লেখাটাই হুবহু আপনারা এখানে লিখবেন। লেখার পর সার্চ অপশনে ক্লিক করবেন।
তো এবার দেখুন, সার্চ অপশনে ক্লিক করলে কিন্তু যারা নতুন আবেদন করেছেন তাদের ক্ষেত্রে এইরকম স্ট্যাটাস আসবে, অর্থাৎ দুটো ধাপ কমপ্লিট থাকবে। অনেকের ক্ষেত্রে তিনটে ধাপও আসতে পারে, সেক্ষেত্রে বুঝতে পারবেন আপনি খুব তাড়াতাড়ি কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ইলিজিবল লিস্টে চলে আসবেন। যাদের ক্ষেত্রে দুটো স্ট্যাটাস থাকবে, অর্থাৎ দুটো ধাপ থাকবে, তাদের কিন্তু কয়েকদিন সময় লাগতে পারে। আপনাদের আগেই জানিয়েছিলাম, মুখ্যমন্ত্রী কিন্তু নিজেই জানিয়েছেন ডিসেম্বর মাস থেকে কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যারা নতুন আবেদন করেছে তাদের ভেরিফিকেশন শুরু হবে। তো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে আপনার ক্ষেত্রে কয়টি ধাপ এসছে এখানে। অনেকের ক্ষেত্রে দুটি ধাপ আসবে, সেক্ষেত্রে কয়েকদিন ওয়েট করতে হবে। অনেকের ক্ষেত্রে আবার তিনটে ধাপ আসবে, সেক্ষেত্রে কিন্তু কয়েকদিন পরে তারা অ্যাপ্রুভালটা পেয়ে যাবে। আর যদি আপনার অ্যাপ্রুভাল হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনি অনলাইন থেকে আপনার পেমেন্ট স্ট্যাটাস দেখতে পারেন। তো অনলাইন থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাস দেখতে হলে আপনারা পেয়ে যাবেন পেমেন্ট স্ট্যাটাসের একটি অপশন, তার পাশে পেয়ে যাবেন এরকম একটি অ্যারো অপশন। তো দেখতে পাচ্ছেন যারা যারা ইতিমধ্যে টাকা পাচ্ছেন বা যারা পাবেন তাদের কিন্তু চারটে ধাপ থাকবে এখানে, ঠিক আছে। আপনার ক্ষেত্রে কয়টি ধাপ রয়েছে অবশ্যই আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো যখনই আমরা এখানে পেমেন্ট স্ট্যাটাস অপশনে ক্লিক করব, ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি অপশন চলে আসবে। তো এইবার দেখতে পাচ্ছেন পেমেন্ট স্ট্যাটাসটা কিন্তু আপনারা এরকম দেখতে পারবেন। যদি আপনার নতুন অ্যাপ্রুভাল হয় সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে ব্ল্যাঙ্ক পাবেন, অথবা আপনি পরের যে মাস সেই পরের মাসের payment process yet to start অপশনটা পাবেন। কিন্তু অনেকেরই কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে অ্যাপ্রুভাল হয়ে যায়, তবুও তারা টাকা পান না। সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই ওপরে ব্যাংক অ্যাকাউন্ট স্ট্যাটাসটা ভালো করে লক্ষ্য করবেন, এখানে ভ্যালিডেশন সাকসেস রয়েছে কিনা। অনেকের কিন্তু ভ্যালিডেশন এরর থাকে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই ব্লক অফিসে গিয়ে আপনার সেই কারেকশনটা করিয়ে নেবেন। কোনো সমস্যা থাকলে অবশ্যই সমস্যার সমাধানটা করিয়ে নেবেন। আবার অনেকের এমন রয়েছে ব্যাংক ভ্যালিডেশন সাকসেস রয়েছে কিন্তু এখানে ব্যাংক অ্যাকাউন্টটা পরিবর্তন হয়ে গেছে, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা ভুল হয়ে গেছে। যদি আপনাদের ক্ষেত্রে এইরকম সমস্যা হয় আপনারা অবশ্যই ব্লক অফিসে গিয়ে ফর্ম ফিল আপের মাধ্যমে কিন্তু এই ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা পরিবর্তন করতে পারেন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ব্যাংক অ্যাকাউন্ট কিভাবে পরিবর্তন করতে হয় এই নিয়ে কিন্তু বিস্তারিত ভিডিও চ্যানেলে আপলোড করা আছে, গিয়ে দেখতে পারেন। যদি আপনি নতুন অ্যাপ্রুভাল পান, আবারও বলছি, যদি আপনি নতুন অ্যাপ্রুভাল পান সেক্ষেত্রে কিন্তু পরবর্তী মাসে আপনি payment process yet to start payment process yet to start option দেখতে পারবেন। বাকি যদি আপনি পেমেন্ট পান সেক্ষেত্রে পেমেন্ট আন্ডার প্রসেস অপশন দেখতে পারবেন। আর যখনই আপনার অ্যাকাউন্টে টাকা চলে আসবে তখন কিন্তু আপনি পেমেন্ট সাকসেস দেখতে পারবেন। তো আপনারা যারা যারা নতুন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছেন তারা অবশ্যই অনলাইন থেকে নিজের স্ট্যাটাস দেখে নেবেন এবং আপনার ক্ষেত্রে কয়টি ধাপ এসছে সেটা অবশ্যই আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এর পরবর্তী আমরা দেখে নেব বৃদ্ধ ভাতা প্রকল্প। যদি আপনি বা আপনার পরিবারের কোনো সদস্য বৃদ্ধ ভাতা প্রকল্পে নতুন আবেদন করে থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনি অনলাইন থেকে স্ট্যাটাস দেখতে পারবেন। বা যারা বর্তমানে বৃদ্ধ ভাতা প্রকল্পের টাকা পাচ্ছেন তারা কত মাসের টাকা পেলেন বা এই মাসের টাকা পেলেন কিনা সেটাও কিন্তু আপনারা বর্তমানে অনলাইন থেকে দেখতে পারবেন।
বৃদ্ধ ভাতা প্রকল্প বা জয় বাংলা প্রকল্পের স্ট্যাটাস চেক করার জন্য আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন জয় বাংলা লিখে। তো জয় বাংলা লিখে সার্চ করলে কিন্তু ফার্স্ট লিঙ্ক আপনি পেয়ে যাবেন। সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু অফিসিয়াল যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটে চলে আসবেন। আপনাদের সুবিধার্থে এই যে ওয়েবসাইটের লিঙ্ক সেটাও আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ক্লিক করে ডিরেক্ট আপনারা এই ওয়েবসাইটে আসতে পারেন। আসার পর লক্ষ্মীর ভান্ডারের মতো একই নিয়ম রয়েছে, ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এই অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে, যেখানে প্রথমে পেয়ে যাবেন স্কিম নেম। তো জয় বাংলা প্রকল্পের অধীনে কিন্তু অনেকগুলি প্রকল্প পড়ছে, যার মধ্যে রয়েছে Joy Johar for S T, old age pension for S T, পরবর্তী এমএসএমই পেনশন রয়েছে, ফার্মার পেনশন রয়েছে অর্থাৎ কৃষক বৃদ্ধ ভাতা রয়েছে, ফিশারম্যান বৃদ্ধ ভাতা রয়েছে অর্থাৎ মৎস্যজীবী বৃদ্ধ ভাতা রয়েছে, পুরোহিত ভাতা রয়েছে, তপশিলি বন্ধু ভাতা রয়েছে, টেক্সটাইল পেনশন রয়েছে অর্থাৎ উইভার্স পেনশন রয়েছে, ডাব্লুসিডি মানবিক অর্থাৎ প্রতিবন্ধী ভাতা রয়েছে, পরবর্তী ওল্ড এজ পেনশন অর্থাৎ বৃদ্ধ ভাতা রয়েছে এবং ডাব্লুসিডি উইডো পেনশন অর্থাৎ বৃদ্ধ ভাতা রয়েছে। যদি আপনি বৃদ্ধ ভাতা প্রকল্পে আবেদন করেন বা বৃদ্ধ ভাতা প্রকল্পে স্ট্যাটাস আপনি দেখতে চান, সেক্ষেত্রে ডাব্লুসিডি ওল্ড এজ পেনশন অপশনে ক্লিক করবেন, বৃদ্ধ ভাতার ক্ষেত্রে উইডো পেনশনে ক্লিক করবেন, মানবিক ভাতার ক্ষেত্রে মানবিক অপশনে ক্লিক করবেন। তো আমরা এখানে ওল্ড এজ পেনশনে ক্লিক করলাম। ক্লিক করলে কিন্তু পরবর্তী চলে আসবে সার্চ ইউজিং, ক্লিক করবেন। ক্লিক করলে তিনটে অপশন পাবেন, একটা হলো বেনিফিশিয়ারি আইডি, একটা হলো ফোন নাম্বার আর একটা হলো আধার নাম্বার। এই তিনটির মধ্যে যে কোনো একটি নাম্বার দিয়ে কিন্তু আপনি আপনার বৃদ্ধ ভাতা প্রকল্পে স্ট্যাটাস চেক করতে পারেন। তো এখান থেকে আমরা মোবাইল নাম্বার সিলেক্ট করব। যদি আপনি মোবাইল নাম্বার সিলেক্ট করেন সেক্ষেত্রে বৃদ্ধ ভাতা প্রকল্প বা জয় বাংলা প্রকল্পের ফর্ম জমা করার সময় যে ফোন নাম্বারটি আপনি দিয়েছিলেন সেই ফোন নাম্বারটা দেবেন, অথবা যদি আপনি আধার কার্ড সিলেক্ট করেন সেক্ষেত্রে আধার কার্ড নাম্বারটা দেবেন। দেওয়ার পর আপনার স্ক্রিনে যে ক্যাপচা কোডটা আসবে অর্থাৎ যে লেখাটা আসবে, এই যে লেখা দেখতে পাচ্ছেন এই লেখাটা এখানে আপনারা লিখবেন। লেখার পর সার্চ অপশনে ক্লিক করবেন। এইবার যখনই আপনি সার্চ অপশনে ক্লিক করবেন, ক্লিক করলে কিন্তু এইরকম একটি স্ট্যাটাস চলে আসবে। যদি আপনি নতুন আবেদন করে থাকেন সেক্ষেত্রে এই লিস্টটা আপনি অবশ্যই দেখে নেবেন। প্রথমে থাকবে বেনিফিশিয়ারি আইডি, পরবর্তী অ্যাড্রেস থাকবে, অ্যাপ্লিকেন্ট নেম থাকবে এবং আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট আপনি দিয়েছিলেন ফর্ম ফিল আপ করার সময় সেই ব্যাংক অ্যাকাউন্ট দেখতে পারবেন, কোন ব্যাংক, ব্রাঞ্চ কোনটা রয়েছে, অ্যাকাউন্ট নাম্বার কি রয়েছে, আইএফএসসি কোড নাম্বার কোনটা রয়েছে দেখে নেবেন ভালো করে। দেখে নেওয়ার পর এবার আপনি দেখে নেবেন কারেন্ট স্ট্যাটাসে কি রয়েছে। যেমন এই মহিলার বা এই ব্যক্তির কিন্তু কারেন্ট স্ট্যাটাসে অ্যাপ্রুভ রয়েছে, অর্থাৎ তার কিন্তু ফর্মটা অ্যাপ্রুভ হয়ে গেছে।
অনেকের ক্ষেত্রে পেন্ডিং আসতে পারে, সেক্ষেত্রে কিন্তু কয়েকদিন অপেক্ষা করতে হবে। যেহেতু এই ব্যক্তির ক্ষেত্রে অ্যাপ্রুভ হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু তারা পরবর্তী মাস থেকেই টাকা পেতে শুরু করবেন। যাদের অ্যাপ্রুভ হয়ে গেছে তারা কিন্তু কয়েকদিন পর থেকেই টাকা পেতে শুরু করবেন। যদি আপনার পেন্ডিং থাকে সেক্ষেত্রে আপনি অবশ্যই স্ট্যাটাসটা চেক করে দেখে নেবেন। বাকি আপনাদের স্ট্যাটাসে যারা যারা চেক করছেন আপনাদের স্ট্যাটাসে কি আপডেট আসছে সেটা সেটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন যে কারেন্ট স্ট্যাটাসে আপনার বর্তমানে কি স্ট্যাটাস এসছে, অ্যাপ্রুভ এসছে নাকি পেন্ডিং এসছে নাকি রিজেক্টেড এসছে। এইবার দেখে নেওয়ার পর যেহেতু অ্যাপ্রুভ হয়ে গেছে সেক্ষেত্রে আপনারা কি করবেন, ভিউ অপশানে ক্লিক করবেন। ক্লিক করে দেখতে পারবেন এখানে চলে এসেছে payment process yet to start, অর্থাৎ পেমেন্টটা কিন্তু কয়েকদিনের মধ্যে স্টার্ট হয়ে যাবে। যখনই পেমেন্ট পাঠাবে সরকার থেকে, যখনই সিদ্ধান্ত নেওয়া হবে পরবর্তী মাস থেকে কিন্তু এখানে মাসের নামটা চলে আসবে এবং এখানে পেমেন্ট আন্ডার প্রসেস অপশন চলে আসবে। যেহেতু এই ফর্মটা অ্যাপ্রুভ হয়ে গেছে সেক্ষেত্রে কিন্তু payment process yet to start এসছে। বাকি যদি আপনার অ্যাপ্রুভাল থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি বেনিফিশিয়ারি আইডি পেয়ে যাবেন, ফিনান্সিয়াল ইয়ার পেয়ে যাবেন, মান্থ পেয়ে যাবেন, কোন মাসের টাকা আপনি পাচ্ছেন সেটা পেয়ে যাবেন, আইএফএসসি কোড নাম্বার পেয়ে যাবেন, অ্যাকাউন্ট নাম্বার পেয়ে যাবেন এবং পেমেন্ট স্ট্যাটাসে আপনি পেমেন্ট আন্ডার প্রসেস দেখতে পারবেন। যখন আপনার পেমেন্টটা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে তখন কিন্তু পেমেন্ট সাকসেস দেখতে পারবেন। সেই স্ট্যাটাসও আপনাদের দেখাচ্ছি। তো এখানে কিন্তু আমরা আরও একজন ব্যক্তির স্ট্যাটাস এনেছি, দেখতে পাচ্ছেন beneficiary I D, applicant name, address, current bank account details এবং কারেন্ট স্ট্যাটাস দেখতে পাচ্ছেন অ্যাপ্রুভ হয়ে গেছে। এইবার যদি আপনি ইতিমধ্যেই পেমেন্ট পেয়ে থাকেন বৃদ্ধ ভাতা প্রকল্পে এবং আপনি দেখবেন যে এই মাসের টাকা আপনি পেলেন কিনা, তার জন্য ভিউ অপশনে ক্লিক করবেন, দেখতে পারবেন সম্পূর্ণ পেমেন্টের স্ট্যাটাস কিন্তু চলে এসেছে এখানে। যেমন beneficiary I D, financial year, month, I F S C code, account number এবং পেমেন্ট স্ট্যাটাস দেখতে পাচ্ছেন পেমেন্ট সাকসেস হয়ে আছে। তো এভাবে কিন্তু আপনারা খুব সহজেই জয়বাংলা প্রকল্প অর্থাৎ বৃদ্ধ ভাতা বলুন বা লক্ষীর ভান্ডার প্রকল্প বলুন অনলাইন থেকে স্ট্যাটাস চেক করতে পারবেন। এবার যেটা মূল কথা সেটা হলো বৃদ্ধ ভাতা প্রকল্পের টাকা কবে নাগাদ বাড়তে পারে। তো ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকার থেকে রাজ্য সরকারকে প্রস্তাব পাঠানো হয়েছে। এই নিয়ে অফিসিয়ালি যখন আপডেট আসবে তখন কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো যে লোক যে বৃদ্ধ ভাতা প্রকল্পের টাকা আদৌ বাড়ছে কিনা বা বাড়লেও কবে থেকে বাড়ছে। পরবর্তী লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আপনারা অনেকেই প্রশ্ন করছিলেন, অনেকেই হয়তো খবরে দেখেছেন বা অনেকেই ইউটিউবে দেখেছেন, সেখানে জানানো হচ্ছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো হয়েছে। তবে এখনও পর্যন্ত সরকারের পক্ষ থেকে অফিসিয়ালি কোনো আপডেট দেওয়া হয়নি লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো নিয়ে। অর্থাৎ এখনও পর্যন্ত কিন্তু কোনো আপডেটই নেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়বে কিনা বা আদৌ বাড়বে কিনা। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো উচিত কিনা, বাড়ানো হলেও কত টাকা বাড়ানো উচিত সেটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি আপডেট। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।